হ্যালো ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? আজকে আমি আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে আসব। তো আজকে দেখছেন আমাদের সামনে এই যে সজনে পাতা, পুঁইশাক পাতা, মসুরের ডাল, একটু চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। বর্ষার দিন তো খুব ভালো লাগতেছে, আর বর্ষার দিনে খিচুড়ি খেতে ভালো লাগবে। আর এই খিচুড়ি পাক করতে করতে আপনাদের সাথে একটা রূপকথার কাহিনী আমি বলবো, আপনাদের শুনলে খুব ভালো লাগবে। বর্ষার দিন তো খিচুড়ি পাক করতে করতে আপনার সাথে কাহিনীটা বলে ফেলাই। হয়েছে কি, ছোট্ট একটা বালক, বাবা মা নেই, ও ওর করছে কি যে গাছের তলে, আম গাছের তলে যায়, সবসময় খেলায়, খেলাধুলা করে। এদিকে আম গাছ এখন মানে ওর শুকনো পাতা নিয়ে মুকুট বানিয়ে করে কি মাথায় দিয়ে বনের রাজা সাজে, বনের রাজা সাজে খেলে। এটা গাছকে খুব ভালো লাগে যে আমার আমার কাছে থাকে, আমার কাছে সব কিছু করে, দেখে খুব মায়া লাগে এবং বন্ধুত্ব পাটে গেছে। তখন করলো কি, ওই গাছটা বন্ধুটা খেলতে খেলতে চলে যায়। তখন ওই গাছ বন্ধুরা বলে যে আমার কাছ থেকে চলে যায়, আমার খুব খারাপ লাগে। তখন ও আবার ঘুরে আসলো, আসে বললো, বন্ধু আমার খুব আমার টাকার একটা দরকার, তুমি আমাকে কিছু টাকা দাও। তখন ওই গাছ বন্ধু বলে, আমার আমি তো টাকা দিতে পারবো না বন্ধু, আমাকে খুব মুশকিলে ফেলালে। তখন কি বললো, কছে কি তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি, আমার গাছের ডালে চড়ে আমগুলো পেড়ে আনে তুমি বিক্রি করে সেখান থেকে টাকা নাও। ঠিক আছে, এটা নিল, নিতে আবার কিছুদিন আসলো না, আসে আবার কিছুদিন পর আসে, বললো কি যে আমার আবার টাকা দরকার, তো আমাকে যদি টাকা দাও তাহলে আমার ঘর বাড়ি হবে, না হলে আমি পানির থাকতে পানি থাকতে হচ্ছে। তো ঠিক আছে, তাহলে আমার এই গাছের ডাল কাটে নিয়ে যায়, কাঠ বিক্রি করে তুমি কিছু টাকা পাবে, ওই টাকাতে ঘর বাড়ি বানিয়ে থাকো। কয়ে সে ঘর বাড়ি বানিয়ে থাকে, ঘর বাড়ি ভালো লাগে না। একদিনকে আবার আসে, ওই গাছতলা বলতেছে যে বন্ধু আমাকে ঘর বাড়ি কিচ্ছু ভালো লাগে না, তোমার কাছেই আমি থাকবো, তুমি কি আমায় একটু আশ্রয় দিবে, তোমার কোলে একটু মাথা রেখে আমাকে ঘুমাতে দিবে? তখন গাছটা বলে, ঠিক আছে, তুমি আমার কোলে মাথা রেখে ঘুমাও, আমি তোকে বাতাস দিই আর তোমাকে ঘুম পাড়ানি করে দেবো। তখন ওই গাছটা ইয়ে বালক বন্ধুটা বলে, ঠিক আছে, আমি গাছের নিচে শুলাম, তাহলে আমাকে দেখো। তখন ওই গাছের নিচে শুই, শুয়ে থাকে, মানে চোখ বন্ধ করে ও ক্লাস শান্তির একটা ঘুম দিয়ে ওঠে। ঘুম দিয়ে উঠে কয়, বন্ধু আমি আর কোথাও ঘরও নিব না, বাড়িও নিব না, তোমার কাছে আমি সারা জীবন থাকবো, তুমি আমাকে নিবে তো? তো বলছে, হ্যাঁ বন্ধু, তুমি আমার এই যে আমার গাছটা আমার, এটাই আমার বুক, বুকের আমি দুই চির হয়ে যাই, তুমি আমার বুকের ভিতর ঢোকো, আর এই বুকের ভিতর যখনই ঢুকবে তখনই আমি তোমাকে চাপা দিয়ে আমি বুকের ভিতর নিয়ে নেব, তোমাকে আর কোথাও যেতে হবে না। তখন গাছটা দুই ফাঁক হয়ে গেল, ও বুকের ভিতর ঢুকে গেল, ঢুকে গেল। এর থেকে আমার কাহিনীও শেষ হলো। ভালো লাগলে কথা বলবেন।